Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare.
Jalpaiguri প্রান্ত সীমানায় Siliguri থেকে মালবাজার, লাটাগুড়ি, ক্রান্তীয় চা বাগান, নাগরাকাটার চা বাগান থেকে শুরু করে সব গ্রামের শিল্পাঞ্চল আজ এক সুরে এক স্থানে আন্দোলিত, আজ একসাথে সন্নিবিষ্ট সমাবিষ্ট মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিক নির্দেশ পাওয়ার জন্য।
সব তুমি সরো, আমি দিয়ে দিচ্ছি, আমি থেকে সরে যাও, তুমি সরে যাও।
দাঁড়া না, আরে কেমন
আরে চলে গেল। সর সর সর, পুচকি সর, পুচকি সর। এই যাবো না, যাবো না, I know. যাবো না, যাবো না, যাবো না, যাবো না।
আমার ঘরটা কেটে দিয়েছে।
চিঠিটা নিল, চিঠিটা।
কি নাম, কি নাম, কি নাম?
হ্যাঁ, বাচ্চার নাম হচ্ছে সৃজিতা দাস।
কি নাম? সৃজিতা দাস।
আস্তে আস্তে, কেউ এরকম হুড়াহুড়ি করবেন না, হুড়াহুড়ি করবেন না, কেউ হুড়াহুড়ি করবেন না, কেউ হুড়াহুড়ি করবেন না। সুশৃঙ্খল ভাবে আসুন, সুশৃঙ্খল ভাবে আসুন।
এগিয়ে গিয়ে যে লোকগুলো পেছনে দাঁড়িয়ে আছে তাদেরকে এই দিকটায় ঢুকিয়ে পুলিশ প্রশাসনকে অনুরোধ করব ওই জায়গাটাকে আটকে না রেখে ওটাকে ভরিয়ে। বহু মানুষ রাস্তায় আটকে আছেন, একটু সমস্যা হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রীর অলরেডি ইতিমধ্যেই রওনা হয়ে গেছেন, একটু পরেই হয়তো উনি চলে আসবেন, কিন্তু এখানে রাস্তায় প্রচুর মানুষ রয়েছে, পাশের রাস্তাতেও ঢোকার জায়গা দিয়ে গেটে প্রচুর। আপনারা একটু ধীরে ধীরে কেউ কেউ হুড়োহুড়ি করবেন না, চেয়ার তুলবেন না, আস্তে ধীরে সামনের জায়গাগুলোকে ভরিয়ে দিতে হবে।
তৃণমূল যুবক কংগ্রেস জিন্দাবাদ। জোরসে বলো, এগিয়ে চলো, বন্দে মাতরম। জল শহরে দিদি তোমায় জানাই সুস্বাগতম। শহরে দিদি তোমায় জানাই সুস্বাগতম। জল শহরে দিদি তোমায় জানাই সুস্বাগতম। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, বন্দে।